আমার আব্বু তো বলছে ওরে মুনি কাজ হয়ে গেছে। এখানে বৃষ্টি হলে আমার মনে আছে চাল ফুটো হয়ে পানি পড়তো ভাই, আমার বই খাতা ভাই ভিজে যেত। আমি অনেক কত কষ্ট করে পড়ালেখা করছি ওখান থেকে। এখন ভাই আমি আমার স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি, আমার ইচ্ছা পূরণ হয়েছে। গ্রামের ছাত্র ছিলাম বলে অক্ষরকে কেউ গুরুত্ব দিত না, কিন্তু এলাকায় কিছু হলে এখন বলে যে অক্ষরের মতো পড়ালেখা কর। আকাশের চাঁদও আমার আমার হাতে নেমে আসছিল। ওই সময় আমি ঈদের থেকে বেশি খুশি ছিলাম, আমার মনে আছে।
আসসালামু আলাইকুম। হিউম্যানিটিজ বিভাগের যে কোনো পরীক্ষায় সবার আতঙ্ক থাকে ইংলিশ। তো সেই ইংলিশ পরীক্ষার মধ্যেও ঢাবি ইংলিশটা আরো বড় আতঙ্কের। তো সেই ঢাবি ইংলিশ পরীক্ষায় 15-র মধ্যে 14 পাওয়া ডান করা অক্ষর ভাইয়া ঢাবি, জাবি, রাবি, চবি, গুচ্ছ, সাস্ট সহ সকল ইউনিভার্সিটিগুলো ডান করা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে 402তম পজিশন অর্জন করা অক্ষর ভাইয়া আমাদের সাথে আছেন। সো ভাইয়া যখন জয়েন করেন তখন স্বপ্নযোদ্ধা গ্রুপে তার যে পোস্ট দেখছি আমরা, সেখানে লিখেছেন ভাইয়া যে আমার একটু গ্রামারের প্রিপারেশন কম আছে, জিকেটাও একটু উইকনেস আছে, সো আমার প্রিপারেশন ওভারঅল মোটামুটি। এই মোটামুটি অবস্থা থেকে এত ভালো একটা পজিশনে ইমপ্রুভ করার যে জার্নি, এই জার্নিটা আজকে আমরা কিন্তু ভাইয়ের কাছ থেকে শুনবো।
একদিন ফেসবুক স্ক্রল করতে করতে ভাই আপনাদের পেজ সামনে আসলো এবং সম্ভবত রাজশাহী বিশ্ববিদ্যালয় তৃতীয় হয়েছিল। সেই ভাই ভিডিও দেখে আমি তো অনেক অনুপ্রাণিত হলাম এবং পিতামাতাকে বলেই ফেললাম যে আমি এখানেই ভর্তি হবো, মানে আমি এখানে ভর্তি হবো মানে এখানে ভর্তি হবো। তারপর আমি সঙ্গে সঙ্গে সেই রাত্রে ভর্তি হয়ে গেলাম। ভর্তি হয়ে শুরু হলো আমার নতুন জার্নি। যখন জয়েন করলাম আমার অনেক খামতি ছিল, এই জন্য লোয়েস্ট নাম্বার আমার 56% আসলো। আর পরবর্তীতে প্রথম যখন লেভেল 1 থেকে লেভেল 2-তে আমি গেলাম তখন এইটা বেড়ে একবারে 83, 84।
56 থেকে 80 প্লাস চলে গেল, 30%-এর মতন ইমপ্রুভমেন্ট তোমার হয়ে গেল।
জি ভাই, জি ভাই। তারপরে অপর্ণাপুর ক্লাস দেখলাম, তাসকিয়া তিনি আমাকে অনেকভাবে হেল্প করেছেন। আর ভাই আপনার কথা কি বলবো, আপনার সাথে জাস্ট কথা বলেই তো আমি ইমপ্রেস হয়ে গেছিলাম। এবং ভাইয়াদের ক্লাসে এমন কিছু বিশেষত্ব ছিল যেটা আমাকে মুগ্ধ করেছে। সেগুলো হচ্ছে একটা টপিক নিয়ে স্পেসিফিক ভাবে খুঁটে খুঁটে আলোচনা করবে যে এই বিষয়ে কেন, এখানে কেন ভার্বের সাথে আইএনজি হবে, এখানে কেন ইনফিনিটিভ হবে, এখানে কেন have plus V3 হবে, এখানে কেন পজিটিভ, কেন সাবজাংটিভ মোড হবে, এইভাবে খুলে খুলে বোঝাতে। আর প্রিসাইজ, ইয়েস, আসলে নামের সাথে ভাই মিল আছে।
মানে প্রিসাইজ পড়াশোনা, ডেটা ড্রিভেন পড়াশোনা।
অল্প করে যে গুছিয়ে প্রিপারেশন নেওয়া যায় তার এই পিএম থেকে শেখা যায়। ওইখান থেকে সহপাঠীগুলো ছিল তারা অনেক বেশি ডেডিকেশন ছিল অনেক প্রচুর, যে কিছু একটা করতেই হবে। তারা নিজেদের মধ্যে বন্ডিং তৈরি করে নিয়ে তুমি কি করছো আজ, তুমি কি করছো, পড়ালেখার বিষয় মানে পড়ালেখার একটা আমেজ তৈরি হয়েছে। আর আমেজের ভিতর থেকে আমি আস্তে আস্তে কখন যে আরো বেশি পড়ালেখার ভিতর ভাইয়া উদ্বুদ্ধ হয়েছি আমি নিজেই বুঝতে পারি না।
রাইট, এবং কেউ বাধা মানে না, যার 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 নাম্বার কম তাতে কিছু যায় আসে না, সবাই তার নাম্বার ইমপ্রুভ করতেছে।
জি ভাইয়া, কিছু কিছু আসে না অবশ্যই। তখন ভিতরে আগ্রহ জাগে যে আমাকেও করতে হবে, অমুক পারছে আমি কেন পারবো না। তো 25শে জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, আমি ইংলিশ পার্টটা দিয়ে শুরু করেছিলাম।
রাইট,
5 মিনিটের ভিতরে 14টা আমি দাগাইছিলাম।
ঢাবি ভর্তি পরীক্ষা ইংলিশ তুমি 5 মিনিটের মধ্যে দাগিয়ে আসো এবং করেছো 14টা দাগিয়েছে, 14টাই হয়েছে।
জি, 5 মিনিটের ভিতরে 14টা দাগাইছি, 14টাই হয়েছে। জি
এবং তোমার আমাদের কোর্সের admission ইংলিশ কোর্সে কিন্তু রেগুলার দেখা যেত।
জি
সো ইভেন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাই যাওয়ার পরেও পরে রেগুলার ক্লাস করছো, দেখা গেছে তুমি ঢাবিতে শেষ না, ক্লাসও কন্টিনিউ করে গেছো, আবার চান্সও একের পর এক পাইতে আছো।
জি জি ভাইয়া।
গ্রেট।
তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয় আমাকে জয় করতে হবে। জাস্ট পরীক্ষাটা দিলাম এবং বেরিয়েই বুঝলাম যে আমার চান্স এখানে হবে। পরবর্তীতে জানলাম যে 951তম হয়ে আমি বাংলা ডিপার্টমেন্ট পেয়েছি। এরপরে পরীক্ষা ছিল খুলনা বিশ্ববিদ্যালয়। তারপর আমি খুলনার জন্য প্রস্তুতি শুরু করলাম। অপর্ণা আপু লাইভ ক্লাস নিতেন, আমি নিয়মিত ওখানে পার্টিসিপেট করতাম। তারপর আমি সেখানেও ভালো পারফরমেন্স করেছি, আমার যেগুলো খামতি ছিল সেগুলো পূরণ করে পরবর্তীতে দেখা গেছে আমি 93 থেকে 94% চলে গিয়েছিলাম। তারপরে আসলো সেই খুলনা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। এখন আপনারা সবাই জানেন যে খুলনা বিশ্ববিদ্যালয়ে ইংরেজির উপর অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়। পরীক্ষা দিয়েই ওখানেও বুঝেছিলাম যে এখানেও আমার চান্স নিশ্চিত। পরে মিলে দেখলাম 186তম। ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিলাম, তখনও আপনাদের কোর্স আমি করতাম, ওখানে পরীক্ষা দিয়ে ভাইয়া আমি 197তম হয়েছি। তারপরে যখন আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলাম তখনও আমি একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করলাম এবং ইংলিশে মনে আছে ওখানে 20টা টিকের ভিতরে ওখানে আমি 18টা ঠিক হয়েছিলাম, সব মিলে 386তম হয়েছি আমি। তারপরে ফার্স্টে পরীক্ষা দিলাম আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানেও আমি একজন মানবিক থেকে বিভাগ চেঞ্জ পরীক্ষা দিয়েও 1249তম হয়েছি ভাইয়া। পরবর্তীতে আসলো আছে জেএসটি পরীক্ষা, তখন আপনাদের ক্লাস ভাইয়া প্রচুর করতাম আমি, গুচ্ছ ভিত্তিক প্রচুর পরীক্ষা নিত, সেখানে ভাই অ্যাটেন্ড করে আমি 96 থেকে 97% নাম্বার, জাস্ট দুই একটা ভুল করতাম। আমার পরীক্ষা দিতে গেলাম ইসলাম বিশ্ববিদ্যালয়ে, সেখানে আমি ইংরেজি পরীক্ষায় 35-এর ভিতরে ভাই 28.50 পেয়েছিলাম, 308তম হয়েছে সারা বাংলাদেশের মধ্যে। তাহলে সব মিলিয়ে আমার 8টা বিশ্ববিদ্যালয়ে 9টা ইউনিটের চান্স হয়েছে। যথাক্রমে যদি আমি লিস্ট অনুযায়ী বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বি ইউনিট, ডি ইউনিট, রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং সর্বশেষ ইসলামী বিশ্ববিদ্যালয়। আমি আমার চান্স পাওয়ার পিছনে বলবো যে আমার ইচ্ছা তো ছিল, সাথে ভাইয়াদের চেষ্টা, অনুপ্রেরণা অবশ্যই। আপনারা আমার মনে হয় এই কোর্সটা জয়েন করে দেখা উচিত একবার হলেও। আপনারা যাদের ইংলিশে ঘাটতি আছে, যদি অক্ষর ভাইয়ের মতো ইংলিশে 15টা এমসিকিউর ভিতর 14টা এবং 10-12 পেতে চান, তাহলে অবশ্যই এখানে যোগদান করতে হবে। আমি একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চল, যেখানে বৃষ্টি হলে আমার মনে আছে চাল ফুটো হয়ে পানি পড়তো ভাই, আমার বই খাতা ভাইয়া ভিজে যেত। আমি মনে কত কষ্ট করে পড়ালেখা করেছি ওখান থেকে। মনে এমনটা ইচ্ছা ছিল বা এমন শক্তি হয়ে গিয়েছিল যে বাংলাদেশের ভিতর বিশ্ববিদ্যালয়গুলোতে যদি 10 লাখ ছাত্র পরীক্ষা নেয়, 10 লাখের ভিতর আমি একজন থাকবো, যদি একজন পরীক্ষার্থী হয় ওই সেই একজন আমিই হবো, এমন একটা ইচ্ছা, এমন পর্যায়ে আমি পৌঁছে গিয়েছিলাম ভাইয়া। এগুলোকে বেশি ত্বরান্বিত করেছে, সাহায্য করেছে পিএম। সংক্ষেপে আপনি কিভাবে এতগুলো পড়ালেখা অল্প কিছুর ভিতর গুছিয়ে আনবেন, এগুলো আপনাকে পিএম শেখাবে। এখানে একজন মেম্বার হতে পেরে আমি আসলে গর্বিত। সবসময় ভাইয়াদের কথা ভাবতাম যে হ্যাঁ আমি এখানে যোগদান করেছি, ইনশাল্লাহ ভালো কিছু করে দেখাবো এখান থেকে। এখান থেকে অনেকেই রাজশাহী বিশ্ববিদ্যালয় তৃতীয় হয়েছে, ইসলামী বিশ্ববিদ্যালয় প্রথম হয়েছে, এমন প্রচুর রেকর্ড আছে, ঢাবিয়ান হয়েছে প্রচুর। তা আমি কেন হব না, তা আমি কেন যোগ দেবো না? এজন্য আমি আমার নিজের ইচ্ছাই এখানে যোগ দিয়েছিলাম। পিএম আমার পাশে ছিল বলে এত বড় জার্নি আমার আগেও সহজ হয়েছে। গ্রামের ছাত্র ছিলাম বলে অক্ষরকে কেউ গুরুত্ব দিত না, কিন্তু বলার ভাষা পাচ্ছি না আমি ওই সময়টা আমার বন্ধু বান্ধব ভাইয়া আমাকে গুরুত্ব দিত না ওই সময়, যে এর দিয়ে কি হবে ভাইয়া, অনেকেই বলছে যে এর দিয়ে পড়ালেখা হবে না, কি এর জীবনে কোনো কিছু করতে পারবে না, এরকম জায়গা থেকে কিভাবে কি করবে, দেখো পড়ালেখাই হবে না। ওগুলো শুনে মনে আমার জেদ তৈরি হতো ভাইয়া। আর জেদকে আমি আমার ফুয়েল হিসেবে কাজে লাগিয়েছি যে হ্যাঁ আমি অক্ষরে গ্রাম থেকে কিছু করে দেখাবো। সবাই গ্রামকে অবহেলা করে, আমি এই গ্রামের আলো বাতাসে মানুষ, আমি এই গ্রামের চায়ের দোকানে বসেই চা খাবো আর দরকার পড়ালেখা করবো, তারপর আমি এখান থেকে পড়বো ভাইয়া। আমার মনে আছে ওখানে গ্রামের প্রতিটা মানুষ জানে যে চায়ের দোকানগুলো ছিল ওখানে বসে ভাই আমি পড়ালেখা করতাম, হাতে চায়ের কাপ থাকতো ভাইয়া পড়তাম। যখন প্রচুর পরিমাণ মাথা ধরে যেত আমার মনে আছে আমার মাথা নিচে ব্যাগ দিয়ে আমি ওখানে শুয়ে থাকতাম ভাই, সারাদিন চলে গেছে এমনও গেছে। জাস্ট খালি একটা জিনিস আফসোস হয় কি জানেন, যে ভাই আপনাকে খোঁজ যদি আমি আগে আগে পাইতাম হয়তো আপনাকে কোর্স আমি প্রথম থেকেই করতাম, আমার হয়তো ঢাবিতে রেজাল্ট আরো ভালো হইতো, হয়তো টপ 200-100 চলে যেতাম। তবে মনে কোনো দুঃখ নেই, পরবর্তীতে হয়তো আপনাকে পেয়েছি।
অনুভূতির কথা ভাইয়া কি বলবো, যেদিন এই যে এখানে লেখাই আছে এই যে 6 মার্চ 2025-এর সন্ধ্যা, বসে আছি বসে আছি, সময় যায় না, কখন সেই সময় আসবে, শুভক্ষণ আসবে। তখন আমার হাত পা কাঁপাকাঁপি শুরু করলো। আমার মনে আছে ভাই 2 একার নামাজ পড়লাম, আমি নামাজ পড়ে আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমি জীবনে যে পরিশ্রম করেছি, যে চেষ্টা করেছি, আমার যে ইচ্ছা ছিল সেগুলো যদি সব সঠিক থাকে, ঠিক থাকে, তাহলে আমি চান্স পাবো ইনশাল্লাহ। আমার মনে জোর ছিল আমি চান্স পাবো ইনশাল্লাহ, কারণ আল্লাহ পরিশ্রমকারীকে নিরাশ করেন। ওই সময় সার্ভার ভাই অনেক ডিস্টার্ব দিচ্ছিল, আপনারা জানেন যখন একই সাথে সার্ভারে ঢোকা হয় তখন সার্ভার ডাউন হয়ে যায়। নেওয়ার পর আমার আব্বু আবার বাটন ফোনে, তার আবার টর্চ হয়েছিল না, সে বাটন ফোনে আবার মেসেজ দিয়েছে, ওখান থেকে আসছে, যখনই দেখছে কনগ্রাচুলেশন লেখা, আমার আব্বু তো বলছে ওরে মুনি কাজ হয়ে গেছে। যখনই আমি দেখছি কনগ্রাচুলেশন, তার মানে আমার ছেলে হারেনি, আমার ছেলে সফল হয়েছে, কনগ্রাচুলেশন দেখাইছে। তো পরবর্তী আমি বললাম আব্বু আব্বু পজিশন কত, জাস্ট খালি এইটুকু বললাম, আমার গলা ধরে আসছিল ভাই। ওই সময়টা কি বলবো, আমার এতদিনের পরিশ্রম, এতদিনের, ওই সময় ভাই আমার গলা গিটে হলে আমি কথা বলতে পারছি না। ওই মুহূর্তটা আমি এখন ভাই চোখের সামনে দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে আকাশের চাঁদ আমার হাতে নেমে আসছিল। ওই সময় আমি ঈদের থেকে বেশি খুশি ছিলাম, আমার মনে আছে। কথা বলতে পারছি না, আমার কথা জড়িয়ে আসছে। আব্বু বললো 402তম, আমি তো খুশি। এখন ভাই আমি আমার স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি, আমার ইচ্ছা পূরণ হয়েছে, আমি আমার লাল বাসকে হাতে মুঠোয় পেয়েছি, কার্জন হল পেয়েছি, আমি এখন অনেক খুশি। এলাকায় কিছু হলে এখন বলে যে অক্ষরের মতো পড়ালেখা কর, অথচ একসময় আমাকে এলাকার মানুষ গুরুত্ব দিত না। এখন আমি এলাকায় বলতে গেলে ভাইয়া সেরা ছাত্র হিসেবে প্রমাণিত হয়েছি।
গ্রেট। অক্ষরকে অনেক অনেক কংগ্রাচুলেশন। অক্ষর ভাইয়ার সেই প্রথম থেকে জার্নিটা আমরা শুনলাম এবং আমরা ভাইয়ার সেই 56 পাওয়া থেকে একদম টপ পজিশনে চলে আসা এবং গ্রাম থেকে এরকম ভাবে সারা দেশে নিজের জায়গা করে নেওয়া এবং অনেক মানুষের কথার বিপরীতে একদম সফলতা দিয়ে জবাব দেওয়া সবাইকে, এই সব ব্যাপারগুলো দেখলাম।
জি ভাইয়া।
এবং প্রত্যন্ত গ্রাম থেকে যারা স্বপ্নটা বড় দেখতে সাহস করতে পারো না, তাদের জন্য কিন্তু ভাইয়া একজন ইন্সপিরেশন। এবং সেই ছোট্ট গ্রাম থেকে বড় স্বপ্ন যে দেখা যায় এবং সেই চায়ের দোকানে বসে ওই চা খেতে খেতে পড়াশোনা করে তোমার এসি রুমে যে বসে পড়াশোনা করতে হবে, তারাই যে শুধুমাত্র বড় বড় স্বপ্ন দেখতে পারবে এমনটা যে না, তুমি সেই ছোট্ট জায়গা থেকেও যে বড় জায়গায় পৌঁছতে পারো, সেই স্বপ্নটা তুমি দেখা শুরু করলে কিন্তু বিজয়ের অর্ধেক ডান। আর বাকি অর্ধেকের জন্য class, exam, task base mentorship নিয়ে পুরো জার্নিটা অনুযায়ী তোমাকে বিজয় দ্বারে পৌঁছানোর জন্য একসাথে যুদ্ধ করতে তো precise mentorship তোমাদের সাথে আছে।
একদম
সো আমাদের এই আজকের এই গল্প থেকে তোমরা ইন্সপায়ার্ড হবা, ইন্সপায়ার্ড হয়ে নিশ্চয়ই তোমাদেরও ক্লাস, এক্সাম, টাস্ক বেস মেন্টরশিপের মাধ্যমে তোমার ইমপ্রুভ করবা, তোমার নাম্বার আগাতে আগাতে ইনশাআল্লাহ তোমারও বিজয় গল্প তুমি একদিন শেয়ার করবা।
অক্ষরের মতো।
সো অক্ষর ভাইয়া যেমন শেয়ার করছেন, সেই সুন্দর দিনটা তোমার জীবনে আসুক, এই শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।